বন্ধুরা, আমাদের তিলোত্তমার মৃত্যুর বিশাল বড় রহস্য আমাদের সামনে আসছে বন্ধুরা। তো আজকেও আমি তোমাদের সামনে অনেক কিছু তদন্ত করে নিয়ে আসি, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না, তাহলে তোমরা বুঝতে পারবা। আজকে আমি তোমাদেরকে অনেক কয়টা রহস্যের কথা বলবো বন্ধুরা। প্রথমত বলি যে তার আমাদের যে অভয়া, মানে আমাদের তিলোত্তমা যে ছিল মেয়েটা, তিলোত্তমার বাবা মাকে তিনবার ফোন করা হয়েছে বন্ধুরা। তিনবার ফোন করে তিনবারই কিন্তু তাদেরকে মিথ্যা কথা বলা হয়েছিল বন্ধুরা। কিন্তু মিথ্যা কথাটা যে বলছিল, আর সেই আরজিকর হাসপাতালের অ্যাসিস্ট্যান্ট সুপার সে কার কথায় এত মিথ্যা কথা বলছিল, কেন বা মিথ্যা কথা বলছিল তার আমাদের তিলোত্তমার বাবা মাকে? তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি তোমাদের আজকে প্রমাণ সহ সব কিছুই বলবো বন্ধুরা, ভিডিওতে সব কিছু দেখতে পাবা। তো প্রথমত আমি তোমাদের প্রথমেই একটা কথা বলি, একটা কথা বলতে আমি প্রথম থেকেই কথাটা তোমাদের বলতে চাই বা তোমাদের শোনা উচিত। প্রথমত হচ্ছে আমাদের তিলোত্তমা যে তার মৃতদেহ যে দেখতে পেয়েছিল, কে দেখতে পেয়েছিল? দেখতে পেয়েছিল আরজিকর হাসপাতালের একজন জুনিয়র ডক্টর। জুনিয়র ডক্টর দেখতে পাইছিল সকাল 9:30টার দিকে। কিন্তু ঘটনাটা ঘটছে, আমরা ভাইরাল ভিডিওগুলোতে যে দেখি যে তার কিন্তু সঙ্গে যে সে হয়েছিল, খুন করা হয়েছে বা মেরে তাকে মানে ধর্ষণ করে মেরে ফেলা হয়েছে। 3টা 4টার দিকে ঘটনাটা ঘটছে, মানে ভোরবেলা 4টা 5টার দিকে ঘটনাটা ঘটছে। কিন্তু সকাল 9:30টায় কিন্তু তার মৃতদেহ দেখতে পেয়েছিল, সেমিনার হলে পড়েছিল আমাদের তিলোত্তমার মৃতদেহ 9:30টায়। সে আরজিকর হাসপাতালের একজন জুনিয়র ডাক্তার দেখতে পেয়েছিল 9:30টায়। তারপরে 9:32-এ মানে চেঁচামেচিতে তারপরে কিছু সিনিয়র ডাক্তারগুলোকে ফোন করে জানানো হয়েছে 9:32-এ। তারপরে জানানো হয়েছে 10:10-এ তালা থানার পুলিশকে। তালা থানার পুলিশ কিন্তু আরেকটা কথা এখানে কিন্তু ইম্পর্টেন্ট কথা, এই কথাটা বন্ধুরা তোমরা শুনে নাও। তালা থানাটা কিন্তু যে তালা থানা যে আছে, তালা থানাটা কিন্তু আরজিকর হাসপাতালের থেকে 1 কিলোমিটার রাস্তা, 1 কিলোমিটার দূরত্ব তালা থানা আর আরজিকর হাসপাতাল। কিন্তু তালা থানার পুলিশ সময় লাগছে ওখান থেকে 1 কিলোমিটারের রাস্তাটা আসতে সময় লাগছে 20 মিনিট। তার মানে এখানেও ধরে নাও বন্ধুরা, কিছু তো গন্ডগোল আছে বন্ধুরা পুলিশের সঙ্গেও। পুলিশগুলোকেও মনে হয় টাকা দিয়ে খাওয়াই দিয়েছে বন্ধুরা, মানে টাকা দিয়ে ঘুষ দিয়েছে, 20 মিনিট লেট। আর হ্যাঁ বন্ধুরা, সিবিআইয়ের কাছে যে এখন তদন্ত চলে গেছে, মানে আমাদের তিলোত্তমা, আমাদের অভয়ার কেসটা কিন্তু এখন সিবিআই তদন্ত করছে। কিন্তু সিবিআই এর হাতেও কিন্তু ওই 1 ঘন্টা মিসিং রিপোর্ট, এখনও ওই 1 ঘন্টার মিসিং রিপোর্টটা পাইনি। 1 ঘন্টার মিসিং রিপোর্টটা কি বন্ধুরা বলো তো? আমি বলে দিচ্ছি, তোমরা তো জানো না, আমি বলে দিচ্ছি। 1 ঘন্টার মিসিং রিপোর্টটা হচ্ছে যে ওই যে 9:30টায় দেখতে পেয়েছিল, 9:30 থেকে 10:30 পর্যন্ত কি কি হয়েছে সেই তদন্ত কিন্তু সিবিআই এখনও পায়নি। ওটা কিন্তু এখনও মানে ওদের সামনে আসেনি, ওরা মানে ওটা মিসিং, মানে 9:30 থেকে 10:30 পর্যন্ত কি কি হয়েছিল এখনও কিন্তু জানে না। তো প্রথমে বলি, আরেকবার কথাটা বলে দিচ্ছি বন্ধুরা, 9:30টার দিকে সেই আমাদের জুনিয়র ডক্টর দেখতে পেয়েছিল, আরজিকর হাসপাতালের জুনিয়র ডক্টর দেখতে পেয়েছিল 9:30টায় তার আমাদের অভয়া মানে আমাদের তিলোত্তমার মৃতদেহ। তারপরে 9:32-এ জানানো হয়েছিল সিনিয়র ডাক্তার বা আরজিকরের যত লোক ছিল তাদেরকে। 10:10-এ তালা থানার পুলিশকে জানানো হয়েছিল। তারপর তালা থানার পুলিশ আসতে আসতে সময় লাগছে 10:30, কিন্তু রাস্তা হচ্ছে দূরত্ব 1 কিলোমিটার, কিন্তু পুলিশ যাওয়ার আগেই সেখানে এত ভিড় ভাট্টা ছিল মানে বলার মতো নয়। ভিড় ভাট্টা বলতে ওই আরজিকর হাসপাতালের সব ডাক্তার নার্স যত আছে, তারপরে ওইটা হচ্ছে মানে সরকারি হাসপাতাল। কিন্তু বন্ধুরা আরেকটা কথা, যে ওই অত বড় হাসপাতাল, তারপরে সিবিনার যে রুমে যে মানে মৃতদেহ তার যে পড়েছিল, অত বড় রুমটা, মানে ওই রুমটা 40 ফিট, 40 ফিটের রুম, সেমিনার হলটা 40 ফিটের, কিন্তু অত বড় রুমে কেউ যায়নি বা একজনও কি দেখতে পায়নি। একজন বলতে ওইটা হচ্ছে সরকারি হাসপাতাল, হাসপাতালে তো অনেক লোক যাওয়া আসা করবে, কিন্তু সেদিন এমন কি হয়েছিল যে ওই রুমে কেউ যায়নি, শুধু 9:30, সকাল 9:30, ভাবো বন্ধুরা, সকাল 9:30 বেজে গেছে, তারপরে একজন জুনিয়র ডক্টর দেখা পেয়েছিল। তো যাই হোক বন্ধুরা, দেখতে তো পেয়েছে। তারপরে তার ওই যে তার বাবা মাকে ফোন করা হয়েছিল, তার 9:30টার দিকেই কিন্তু ফোন করা হয়েছিল। আর কিন্তু হ্যাঁ বন্ধুরা, ওই যে আমাদের তিলোত্তমা অভয়া যে ছিল, ওর বাবা মাকে কিন্তু তিনবার ফোন করা হয়েছিল। তিনবার ফোন করে কিন্তু তিনবারে মিথ্যা কথা বলা হয়েছিল। আর মিথ্যা কথাটা বলছিল কে? অ্যাসিস্ট্যান্ট সুপার, আরজিকর হাসপাতালের অ্যাসিস্ট্যান্ট সুপার ফোন করা হয়েছিল। কিন্তু অ্যাসিস্ট্যান্ট সুপারকে কিন্তু ফোন করানো হয়েছিল, তাকে কি ফোন করে বলানো হয়েছিল যে তুমি মিথ্যা কথা বলো, তার মানে আমাদের অভয়া মানে আমাদের তিলোত্তমার বাবা মাকে প্রথমত ফোন করে বলেছিল বন্ধুরা, তার বাবা মাকে ফোন করে বলেছিল যে আপনার মেয়ে সুইসাইড করছে, আপনারা তাড়াতাড়ি যত জলদি তাড়াতাড়ি চলে আসুন এই হাসপাতালে। তো এই কথাটা শুনে কোন বাবা মা চুপচাপ বাড়ি বসে থাকবে? সেই কথাটা শোনার পাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু চলে গেছিল, মানে ওরা রওনা দিয়েছিল হাসপাতালের দিকে। হাসপাতালে রওনা দিয়েছিল, কিন্তু রাস্তায় যেতে যেতে আরেকবার ফোন আসছিল যে আপনার মেয়ে এখন মানে খুব সিরিয়াস, এমার্জেন্সিতে ভর্তি করানো আছে, তো তাড়াতাড়ি আপনারা জলদি জলদি চলে আসুন। তার বাবা মা বলছিল সে তো ডিউটি করছিল, তার আবার হঠাৎ করে কি হলো? হ্যাঁ বন্ধুরা, সে যে ডিউটি করছিল সেটা কিন্তু তার বাবা মা জানে। তার মায়ের সঙ্গে তার রাত্রে ফোনে কথা হয়েছিল, রাত 2টার দিকে কথা হয়েছিল তার মায়ের সঙ্গে। মানে সে রাত 2টার আগে কিন্তু, মানে রাত সেদিন 2টা পর্যন্ত ডিউটি করছিল, রাত 2টা পর্যন্ত ডিউটি করে মানে শেষে মানে ঘুমানোর আগে কিন্তু ওর মাকে ফোন করছিল যে মা আজকে আমি এতক্ষণ কাজ করলাম বা এতক্ষণ ডিউটি ছিল, এখন আমি একটু ঘুমাবো। রাত 2টার পরে কিন্তু তার সঙ্গে যে ঘটনাটা ঘটছে সেটা কিন্তু ভোর 4টা 5টার দিক বা 3টার দিক থেকে শুরু হয়েছে। আর দেখা পেয়েছে মানে তার মৃতদেহ দেখতে পেয়েছে 9:30টার দিক, সকাল 9:30টার দিক। তাহলে ভাবো, এত বড় সেমিনার হল, 40 ফিটের সেমিনার হলটা, সেখানে কিন্তু একটা মানুষও যায়নি। আর অত বড় রুমটা কেন ফাঁকা পড়েছিল? এটা কি আসলেই বন্ধুরা খুব কিন্তু রহস্যজনক। এটা কিন্তু যত দিন যাচ্ছে তত বেশি বড় রহস্যজনক হচ্ছে। আর একটা কথা বন্ধুরা, আমাদের যে তিলোত্তমা আছে, তিলোত্তমার কি সত্যি কি ওর সাথে যে ঘটনাটা ঘটছে সেটা কি সেমিনার হলে হয়েছে না এমার্জেন্সিতে হয়েছে? কেননা এমার্জেন্সি রুম এখন কিন্তু নেই। আরজিকর হাসপাতালে এমার্জেন্সি রুম কিন্তু ভেঙে চুরে চটপট করে দেওয়া হয়েছে। মানেটা আমরা এখন সবাই মানে এখন যত দিন যাচ্ছে সবাই বোঝা যাচ্ছে যে তার সঙ্গে যে সেমিনার হলে যে তার মৃতদেহ পাওয়া গেছে, সেটা কিন্তু তার মৃতদেহটা মানে ওখানে নিয়ে মানে পৌঁছাই মানে ওখানে সেমিনার হলে রাখা হয়েছে, তার মৃতদেহটা রাখা হয়েছে। তার কিন্তু মৃত্যু কিন্তু সেমিনার হলে হয়নি। কারণ একটাই যে এমার্জেন্সিতে ওর বাবা মাকে ফোন করে দেওয়া হয়েছে। যদি মানে ওই যে অ্যাসিস্ট্যান্ট সুপার যদি তার বাবা মাকে ফোন করে বলছে যে আপনার মেয়ের খুব মানে সিরিয়াস, তাকে এমার্জেন্সিতে ভর্তি করানো আছে, তাহলে যদি ও মিথ্যা কথা না বলে তাহলে তো সত্যি সত্যি এমার্জেন্সিতে তার সঙ্গে মৃত্যু হয়েছে, মানে এমার্জেন্সিতে। কিন্তু বন্ধুরা আরেকটা কথা যে বলছে, যখন মানে আমাদের ওই যে অভয়া মানে আমাদের তিলোত্তমাকে দেখা যায়, তার কিন্তু খুবই অবস্থা খারাপ, মানে তার উলঙ্গ শরীর ছিল, হাত পা এক মানে ওই যে বেডে যে শুয়েছিল নীল কাপড়ের পর্দা দিয়ে একটা ঢাকা ছিল ওর শরীর, একটা পা মানে বেডের উপরে ছিল, একটা পা নিচে ছিল, হাত পা গুলো ওইরকম ছিল। তার মানে ওকে দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে ওকে এক জায়গায় মারা হয়েছে আর সেমিনার রুমে মানে ওখানে রাখা হয়েছে, এটা কিন্তু বোঝা যাচ্ছে। কিন্তু আসল কথা বন্ধুরা, আসল কথা হচ্ছে বন্ধুরা যে তার ওই রকম দেখে যে কেউ বুঝতে পারবে যে তার সঙ্গে কিন্তু অন্যায় অত্যাচার হয়েছে। কিন্তু তার বাবা মাকে বলা হয়েছে যে আপনার মেয়ে সুইসাইড করছে। এখানে কিন্তু যত দিন যাচ্ছে বন্ধুরা অনেক কিন্তু রহস্য বের হচ্ছে এই আরজিকর হাসপাতালটা নিয়ে। আর আমি তোমাদের এর আগেও একটা ভিডিওতে বলছিলাম যে এই ঘটনাটা কিন্তু 2024 সাল থেকে না, 2001 সাল থেকে চলতেছে। পাক্কা 6 জন মারা গেছে বন্ধুরা, তোমরা কিন্তু এর আগের ভিডিওটাতে দেখেই নিয়েছো। তো ওইগুলো কথায় আসতেছি না, আজকের কথাটা আসতেছি যে এই যে 1 ঘন্টার মিসিং রিপোর্ট, 1 ঘন্টা মানে 9:30টায় দেখতে পেয়েছিল তার মৃতদেহ, তারপরে 9:32-এ মানে সবাই সিনিয়র জুনিয়র যত নার্স আছে ওই হাসপাতালে সবাইকে জানানো হয়েছে, কিন্তু 10:10-এ তালা থানা মানে পুলিশকে জানানো হয়েছে, কিন্তু পুলিশ পৌঁছাচ্ছে 10:30টায়। তবু তাও মাত্র 1 কিলোমিটার রাস্তা, 1 কিলোমিটার রাস্তা 10:30, মানে 20 মিনিট সময় লাগছে। আর পুলিশ যাওয়ার আগেই কিন্তু এত ভিড়ভাট্টা ছিল, সেই ভিড়ভাট্টার মধ্যে কিন্তু তিনজন রহস্যজনক মানুষ, মানে ওদের কিন্তু ওখানে কোনো থাকার প্রয়োজন ছিল না বা ওদের ওখানে দেখা যাওয়ার কথা ছিল না। কিন্তু আমরা একটা সিসিটিভি মানে ভিডিওতে বলতে পারি, সিসিটিভি না, ভিডিওতে দেখতে পাচ্ছি, মানে ওই ভিডিওটা পুরো ভাইরাল। দেখতে পাচ্ছি আমরা তিনজন রহস্যজনক মানুষ, মানে বড় বড় মানুষ ওখানে গিয়েছিল, কিন্তু ওই তিনজন মানুষ কে ছিল, মানে কেন ছিল, সেটা কিন্তু আজও কিন্তু এখনো মানে ওটা সামনে আসেনি, ওইটা কিন্তু এখনো সামনে আসেনি বন্ধুরা। আর একটা কথা বন্ধুরা, যে ওই যে তিলোত্তমার যে বাবা মা যে ছিল, তিলোত্তমার বাবা মাকে কিন্তু ওরা পৌঁছাতে পৌঁছাতে কিন্তু 12টা 10, মানে 9:30 খবর পেয়েছে, আর ওদের যেতে যেতে কিন্তু 12টা 10 বেজে গেছিলো। কিন্তু ওরা যে মানে ওদের মেয়েকে দেখানোর জন্য, দেখার জন্য খুব ছটফট করছিল। পুলিশের, তারপরে আরজিকর হাসপাতালের ডাক্তারগুলোর সামনে হাত জোর করে পায়ে ধরে বলছিল যে আমাদের একটু আমাদের মেয়েটাকে দেখান, কিন্তু তারা কিন্তু মেয়েটাকে দেখায়নি বন্ধুরা। দেখাচ্ছিল কখন? 3:30টার দিক, 3:30টার দিক, তাও আবার মানে অনেকক্ষণ পর। দেখ, তোমরাই ধরো 9:30টার দিকে ঘটনাটা, 9:30টার সময় দেখা মানে দেখতে পেয়েছিল তার মৃতদেহকে, আর তার বাবা মা দেখছিল 3:30টার দিক। এখানে কিন্তু অনেক, যত দিন যাচ্ছে তত ভয়ানক ভয়ানক ঘটনা মানে সামনে আসতেছে। তার আমাদের তিলোত্তমার অভয়ার মানে রহস্য, মৃত্যুর রহস্য কিন্তু আমাদের সামনে অনেক কিছু আরও আসতেছে বন্ধুরা। আর একটা কথা বন্ধুরা।